সম্মানিত ভিউয়ার্স, Abdullah Incubator থেকে আজকে আমরা নিয়ে আসলাম ছোট পরিসরে ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর মেশিন। অনেক খামারিরা আমাদের কাছে ফোন করে বলেন, ভাই ছোট 40 ডিমের একটা ইনকিউবেটর অটো হয় কিনা। তো আজকে আমি সেই অটো ইনকিউবেটরটা আপনাদের জন্য তৈরি করেছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমি অবশ্য এই মেশিনটার যাবতীয় বিষয়গুলো আপনাদের বলবো। আর এই ইনকিউবেটরটা কেন ব্যবহার করে অনেকে যারা নতুন বুঝবেন না। ইনকিউবেটর মানে হচ্ছে আপনার শখের হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল, এই ডিম থেকে আপনি যে কোনো বাচ্চা ফুটাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের দরকার হবে একটি ইনকিউবেটর মেশিন। ইনকিউবেটর নিলে সুবিধাটা কি, আপনি একসাথে অধিক ডিম দিয়ে আপনি একই সাথে অধিক বাচ্চা বের করতে পারতেছেন, তাতে আপনার মুরগিগুলো ভালো থাকবে, মুরগি থেকে ডিমও বেশি পাবেন। তো এই কারণে আপনি ইনকিউবেটর ব্যবহার করতে পারেন। এবং ইনকিউবেটর ব্যবহার করার আগে অনেকের একটি প্রশ্ন থাকবে, ভাই এই ইনকিউবেটরগুলো কি ব্যাটারি দিয়ে বা সোলার দিয়ে চালাতে পারবো বাংলাদেশের বিদ্যুৎ সমস্যার কারণে? হ্যাঁ, আপনি আমাদের এই মেশিনগুলো ব্যবহার করলে ব্যাটারি, সোলার এবং কারেন্টে ব্যবহার করতে পারবেন। এবং মাসে বিদ্যুৎ বিল অনেক কম, 100 থেকে 150 টাকার মধ্যে আপনার বিদ্যুৎ বিল আসবে। এবং মেশিনগুলো যারাই আমাদের কাছ থেকে নেবেন পাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং যাবতীয় লাইভ ভিডিওতে আপনারা সার্ভিস বা যাবতীয় হেল্প, শিক্ষামূলক প্রশিক্ষণ সবকিছুই পাবেন আমাদের মাধ্যমে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন মেশিনটি দেখাই। আমার সামনে এই যে মেশিনটা, এটার যদি বডি সম্পর্কে বলি, এই বডিটা হচ্ছে ককশিটের 2 ইঞ্চি মোটা, খুবই মজবুত। অনেকে বলে ভাই কুরিয়াতে দিলে ভেঙে যাবে কিনা, না, এরকম ভাঙার কোনো সম্ভাবনা নাই। যদি ভাঙে আমরা এই মেশিনটা আবার রিটার্ন নিয়ে আসবো, নতুন মেশিন দিব। তো বডিটা ককশিট হওয়ার কারণে সুবিধা হচ্ছে তাপমাত্রা ভালো থাকবে, কারেন্ট চলে গেলেও মেশিনটার ভিতরে তাপ থাকার সম্ভাবনা আছে 2 থেকে 3 ঘন্টা। এবং বডিটাতে আপনার পানি পড়লেও কোনো সমস্যা হবে না। ইচ্ছাকৃতভাবে আপনি কোনো কিছু না করলে মেশিনটা আপনি 5 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। এরপরে আপনার যে ট্রেটা, এটা হচ্ছে আপনার অটো টার্নিং ট্রে এবং এটা হচ্ছে মুরগির ডিম। আপনি 40টা দিতে পারবেন এই ট্রেতে এবং এটা 90 মিনিট পর পর অটোমেটিক ঘুরবে। এখন এদিকে আসছে, পরে আবার আর একদিকে যাবে 90 মিনিট পর, সম্পূর্ণ অটো, আপনার কোনো হাতে কাজ নাই। এখানে থাকবে আপনার তাপমাত্রা কন্ট্রোলের জন্য একটি 60 ওয়াটের লাইট, কারেন্টে চলবে, এবং একটি ফ্যান থাকবে যার মাধ্যমে তাপমাত্রা সব দিকে ছড়িয়ে দিবে। এবং হচ্ছে আপনার ডিসি লাইট থাকবে যার মাধ্যমে আপনার ব্যাটারি বা সোলার দিয়ে চালাতে পারবেন। এবং এই কাজটি অটোমেটিক আইপিএস সিস্টেমে করবে। এবং আপনার একটি বাটি আমরা দিয়ে দিব, বা আপনি চাইলে আপনার বাসায় একটি বাটি দিয়েও এখানে পানি দিয়ে রাখবেন যাতে আর্দ্রতা কন্ট্রোল হয়। আর্দ্রতা কি এটা আমি আপনাদের বোঝাচ্ছি। আর এই মেশিনটি ব্যবহারের জন্য আমাদের কাছে পাবেন একটি আব্দুল্লাহ ইনকিউবেটরের ইউজার ম্যানুয়াল। এখানে বাচ্চার ফোটা শুরু করে বাচ্চার ফোটার পরে কি করণীয় সব বিষয়গুলো এখানে লেখা থাকবে, কোন ধরনের ডিম দিতে হয় সবকিছুই লেখা আছে। তারপরও আমাদের কাছ থেকে ফোনে জানতে পারবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ মেশিনটার বৈশিষ্ট্য। এখন আসি যে আপনার কত দিনে ডিম ফুটে। মুরগির ডিম আপনি এই শাটারে দিতে হয় আপনার 18 দিন। এখান থেকে এই নিচে একটা কাপড় বা আপনি হচ্ছে পেপার দিয়ে 18 দিন পরে নিচে নামাই দিবেন। আর যদি হাঁস দেন তাহলে হাঁস 25 দিন পরে এই নিচে নামাই দিবেন ডিমগুলো। আর কোয়েল দিলে আপনারা এই ট্রেটা সরাইয়া আমাদের কাছে কোয়েলের ট্রে পাওয়া যায়, ওই কোয়েলের ট্রে বসায় আপনি কোয়েলও দিতে পারবেন 100 পিসের মতন। তো কোয়েল ফুটে থাকে আপনার 18 দিনে, তো আপনি 15 দিনে এখান থেকে নিচে নামাই দিবেন। তো টোটাল মুরগি ফুটবে 21 দিন সময়, হাঁস ফুটবে আপনার 28 দিন সময় এবং কোয়েল ফুটবে 18 দিন সময়ের মধ্যে। তো এটা হচ্ছে ডিম ফোটানোর নিয়ম। আরো কিছু নিয়ম আছে যেগুলো আমরা বলে দিব। ডিম দেওয়ার পরে আপনার ক্যান্ডেলিং করতে হয়, অনেকে বুঝে না, 7 দিন বা 10 দিনের মাথায় ডিমের মাথায় লাইট মেরে চেক দিতে হয় যে ডিমগুলো ভালো আছে কিনা। যেগুলো ভালো থাকবে ওগুলো রাখবেন, যেগুলো ভালো থাকবে না ওগুলো বের করে নেবেন। এই হচ্ছে মেশিনটার কাজ, এছাড়া আপনার কোনো কাজ নাই। এখানে অনেকের প্রশ্ন থাকে আমাদের ভিতরে দুইটা টেম্পারেচার হিউমিডিটি সেন্সর থাকবে, এখানে যা এভাবে লাগানো আছে এভাবেই থাকবে, আপনারা কোনো হাত দিবেন না। আপনাদের শুধু ডিম বসানোর কাজ। ডিম বসানোর সময় একটি কাজই মাথায় রাখবেন, আমরা বলে দিচ্ছি আগে থেকে, ডিমের চোখা অংশ সবসময় নিচের দিকে দিয়ে টেরেতে বসাবেন, এই কাজটা আপনাদের করতে হবে। এরপরে আসি আমি মেশিনটাতে যে কন্ট্রোলিং গুলো ব্যবহার করেছি। আমি এখানে যে কন্ট্রোলারটা দিছি এটা হচ্ছে আপনার STC 1000 মডেলের সব থেকে ভালো মানের কন্ট্রোলার, সবাই জানেন। এবং এখানে থাকবে আর্দ্রতা দেখার জন্য যে পানির জলীয় বাষ্পটা কত পার্সেন্ট আছে এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে মোটর টাইমার, কতক্ষণ পর পর ট্রেটা ঘুরবে। আর এটা হচ্ছে অটো আমাদের আইপিএস সিস্টেম, যে আপনি যদি এই মেশিনটা কারেন্টের লাইন দিয়ে রাখেন, আমি এটা কারেন্টের লাইন দিয়ে দেখাবো আপনাদের। আর এখানে ব্যাটারিতে যখন লাগাবেন যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, 12 ভোল্টের যে কোনো এম্পিয়ারের ব্যাটারি। আমি এখন ব্যাটারিতে লাইন দিচ্ছি, মেশিনটা সম্পূর্ণ ব্যাটারিতে চলতেছে। আর যদি আমি কারেন্টের লাইনটা দিই তাহলে ব্যাটারির লাইনটা বন্ধ হয়ে অটোমেটিক কারেন্টে চলতেছে, এভাবে অটোমেটিক চলবে। তো সেই কাজটাই আমাদের এই সার্কিটটাই করে থাকে, এটা অটোমেটিক আইপিএস সিস্টেম। তো এভাবে আপনি এই মেশিনটি ব্যবহার করতে পারেন, খুবই সহজ এই মেশিনটি। এই মেশিনটি খুবই সহজ এবং এটা হচ্ছে একটি 40 ডিমের ফুল অটো মেশিন। এই 40 ডিমের মেশিনটি যারা নিতে চাবেন, আমাদের বর্তমান প্রাইস এটা দিতে পারবো মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় এই মেশিনটি দিতে পারবো। আর কেউ যদি এই 40-এর থেকে কেউ একটু বড় নিতে চান, অনেকে চাবেন যে ভাই আর একটু বড় নেব, যেমন 80 ডিম বা একটু বড়, আমাদের এই যে এই মেশিনটি, এটাকে বলা হয় 88 ডিমের একটি মেশিন। সবকিছুই সেম থাকবে, শুধু ডিম বসাইতে পারবেন বেশি। তো এই 88 ডিমের মেশিনটাও নিতে পারেন, এটার দাম পড়ে আপনার ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকায় ৮৮ ডিমের মেশিন পাবেন। আর যদি এর থেকে বড় কেউ চান, এটা হচ্ছে আপনার ২৬৪ ডিমের বলা হয়, ১৭৬ ডিমের শ্যাটার থাকবে, এই দুই ট্রেতে ১৭৬ ডিম দিতে পারবেন। এই মেশিনটি ৭,০০০ টাকা। তো ১৭৬ ডিমের মেশিন পাচ্ছেন আপনি ৭,০০০ টাকায়, ৮৮ ডিমের মেশিন পাচ্ছেন আপনি ৫,৫০০ টাকায়। আর কেউ যদি ৪০ ডিমের মেশিনটি চান তাহলে পাবেন ৫,০০০ টাকায়। এই মেশিনটি বাংলাদেশের যে কোনো স্থানে দেওয়া যাবে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। তো আমাদের এই মেশিনটি নিতে হলে ফার্স্ট টাইম আপনাকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, যে কোনো তিনটা মেশিনের একটা, আর বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। সাথে আপনার কুরিয়ার ভাড়া যোগ হবে, কুরিয়ার ভাড়া আসবে ৩০০ টাকা মেশিনের দামের সাথে, এটা আলাদা আপনাদের দিতে হবে। তো মেশিনটি নিতে চাইলে যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।